বিল মারুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। আল্লাহ বললেন আমার এই নবীর উম্মতের মধ্যে একদল ভালো মানুষ হবে। বলছেন কেন? আল্লাহ বললেন ভালো উম্মত ইয়াদউনা ইলাল খায়রি, খায়র মানে উত্তম, উম্মত মানে আমরা। আল্লাহ বললেন এই উম্মতের মধ্যে কিছু ভালো উম্মত হবে, এরা ইয়ামুরুনা বিল মারুফি, এরা ভালো কাজের আদেশ নেবে, ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, খারাপ কাজের বাধা দিবে। আল্লাহ বললেন ভালো মানুষগুলা ভালো কাজের আদেশ দিব, খারাপ কাজের বাধা দিব। লেবাসে বোঝা যায় হুজুর অনেক ভালো মানুষ, পাকড়িতে বোঝা যায় হুজুরের মতো সুন্দর মানুষই হইতে পারে না। নামাজের ব্যাপারে বুখারীর মধ্যে আসে, এরা এত সুন্দর নামাজ পড়বে মনে হবে তোমার নামাজ হয়ই না, কিন্তু আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন এই বান্দরদের নামাজই হয় না। কথা বলেন না কেন? বুখারী শরীফের হাদিস। কোরআন তেলাওয়াত করবে, দেখেন ভাইগো, কোরআন তেলাওয়াত আমাদের চেয়ে অনেক সুন্দর। কথা বলেন না কেন? আমরা যতই কোরাকুরি করি হ্যাঁ মতো নয় না।
وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن।
হ্যাঁ গো, তাও হ্যাঁ মতো নয় না, যত কোরাকুরি করি। নবীজি বলেছেন বুখারী শরীফের হাদিস, দ্বিতীয় খণ্ড 1100 কত পৃষ্ঠা যেন না জানি 1100 কত নম্বর হাদিস। নূর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন এরা চমৎকার চমৎকার কোরআন তেলাওয়াত করবে, কিন্তু এই যে হলকুম দেখতেছ কোরআনের আয়াত তাদের হলকুমের নিচে ঢুকবে না। যদি ঢুকতো তাইলে আর শোলাকিয়া, কিশোরগঞ্জের শোলাকিয়া মাঠে এই মুসলমানদের বিরুদ্ধে বোমা নিয়ে যাওয়ার কথা না। কথা বলেন না কেন রে বাবা?
এদের গোড়ায় তো কোনো না কোনো আলেম আছে
যারা বোমা নিয়ে গেল। ওই দিন যদি হামলা হয়ে যাইত ভাইজান, তাহলে কয়েক হাজার মানুষ মারা যাইত। কিন্তু আল্লাহ দয়া, গোয়েন্দা বাহিনী বুঝতে পেরেছিলেন শোলাকিয়া মাঠে এইবার, শোলাকিয়া চিনছেন না, ওই 5 লক্ষাধিক মানুষ একসাথে ঈদের নামাজ পড়ে কিশোরগঞ্জ, কিশোরগঞ্জ শহরেই, কিশোরগঞ্জ শহরেই শোলাকিয়া মাঠ বোমা নিয়ে গেল। তোরা জেহাদ করবি কার বিরুদ্ধে? তারা জেহাদ করতে গেল মুসলমানদের বিরুদ্ধে। কত বড় দুঃখের কথা, কত বড় কষ্টের কথা। মুসলমান যারা ঈদের নামাজ পড়তে যাবে তাদের বিরুদ্ধে গেল যুবকরা বোমা নিয়া। তাইলে ইসলাম কি সঠিক বুঝছে না ভুল বুঝছে?
এই জন্যই কোরআনুল কারীমের এক পারার 4 পৃষ্ঠার লাস্টের দিকে আল্লাহ বললেন, কোরআনের তাফসীর করলেই বুঝবা না যে সে হেদায়েত পেয়ে গেছে। তাফসীরুল কোরআন মাহফিলে আসছে, তাতেই তুমি বুঝছো না যে সে হেদায়েত প্রাপ্ত আলেম। না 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 না, আমি আল্লাহ বলে দিলাম ইউদিল্লু বিহি কাসীরা। এই কোরআন পইরা একদল মানুষ উল্টা পাল্টা বোঝার কারণে, উল্টা পাল্টা বোঝার কারণে এই কোরআন পইরাই একদল মানুষ ইউদিল্লু বিহি কাসীরা কইছে, আবার বেশিরভাগ মানুষ এই কোরআন পইরা উল্টা পাল্টা বোঝার কারণে গোমরা হইয়া যাবে। কি হইয়া যাবে? দুজনে কয় না, কি হইয়া যাবে?
বেশিরভাগ ইউদিল্লু বিহি কাসীরা, গোমরা হয়ে যাবে একদল মানুষ কোরআন শরীফ সঠিকভাবে না বোঝার কারণে।
আবার একদল মানুষ ওয়াহদি বিহি কাসীরা, এই কোরআন সুন্দরভাবে বোঝার কারণে একদল মানুষ হেদায়েত পেয়ে যাবে। এখন হেদায়েত পাইল কারা, হেদায়েত পাইল না কারা? আসেন এখন সাহাবীদের জীবনীতে চলে যাই, তাইলে তো আমাদের ফয়সালাটা হয়ে যাবে।
আমার নবী বললেন, সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম। আমার যুগটা স্বর্ণের যুগ,
আমার পরের যুগটা স্বর্ণের যুগ, তারপরের যুগটাও স্বর্ণের যুগ। নবীজি জবান মোবারকে বললেন, ওরে দুনিয়ার মানুষ, দুনিয়ার মানুষ, দুনিয়ার মানুষ, তিনটা যুগ সোনার যুগ, সোনা বোঝেন তো মাশাআল্লাহ, তিনটা যুগ গোল্ডেনের যুগ মানে স্বর্ণের যুগ। ওগো নবী, কোন কোন যুগটা স্বর্ণের যুগ? কয় আমি রসুলের যুগটা স্বর্ণের যুগ, আমার পরে যারা তাদের সাহাবীদের যুগটাও স্বর্ণের যুগ, আমার সাহাবীদেরকে যারা দেখেছে এদের যুগটাও স্বর্ণের যুগ। হায় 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 হায়, এই স্বর্ণের যুগে ইমাম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি জন্মগ্রহণ করেছে। আজকে ইমাম আবু হানিফারে যেই বাইরা গালিগালাজ করে, তার কে আঙ্গুলের নখের পরিমাণ এলেম তোমাদের আসেনি? কথা কয় না। কি আঙ্গুলের নখের কিনারে যে পানি জমে, ওই এলেম তো তোমাদের নাই।
হ্যাঁ ব্যাকলের দলেরা, নবীজি বললেন আমার যুগ স্বর্ণের যুগ,
আমার পরের সাহাবীদের যুগ স্বর্ণের যুগ, পরের যুগটাও তাবিদের যুগটাও স্বর্ণের যুগ। বাজানরারে আমার, ভাইজানরারে আমার, এখন দেখি সাহাবীরা কিভাবে ইসলাম পালন করেছেন। আমার সাহাবীদের একজন সাহাবী যদি পারেন দেখাইয়েন আমারে, আমি মরণ পর্যন্ত চ্যালেঞ্জ দিয়ে গেলাম। একজন সাহাবী যদি পান আমাকে দেখাইবেন যে যারা নামাজ পড়ছে নবীকে ভালোবাসেন নাই, হজ করছে নবীকে ভালোবাসেন নাই, যাকাত দিয়েছে নবীকে ভালোবাসেন নাই।
পর্দা করেছেন, নবীকে ভালোবাসেন নাই। তাহাজ্জুদ পড়েছেন, নবীকে ভালোবাসেন নাই। একজন সাহাবী 1,40,000 মতান্তরে, 1,14,000 মতান্তরে 1,24,000 সাহাবী, তবে 14,000-এর কম না, 1,40,000-এর বেশি না, এর মধ্যে সাহাবীদের সংখ্যা হবে। একজন সাহাবীও দেখানো যাবে না তারা ইবাদত করছে, নূরের নবীরে ভালোবাসেন নাই। কেন এইটা করেন নাই? এইটা এই জন্য করেন নাই, আমার রব্বুল আলামিন কোরআনুল কারিমে ফুরকানুল হামিদে 10 পারায়, 10 পারার 9 পৃষ্ঠায় রব্বুল আলামিন।